তো আগের দিনে রাখা আমের রসটা ফ্রিজ থেকে বের করে নিয়েছি। তো গাছে তো প্রচুর আম, একটাই আম গাছ, তো অনেক আম, তো সবাইকে দিয়েছি আম। তারপরেও অনেক আম রয়ে গেছে ঘরে, পাকা আম, গাছ পাকা কি নষ্ট হয়ে যাবে, তাই আর কি রস করে এভাবে রেখে দিয়েছি, অনেক কিছু বানানো যাবে। তাই আজকে বানাবো হচ্ছে আমসত্ত্ব। এটা বের করলাম মাত্রই ফ্রিজের থেকে, দেখতেই পাচ্ছ একদমই মানে ঠান্ডা হয়ে আছে ক্যানটা, এই দেখো। তো এখন আমি আজকে ওয়েদারটা একটু ভালো আছে, রৌদ্র উঠেছে, তাই আমসত্ত্ব করব। তো দেখতে থাকো পুরো ভিডিওটা কিভাবে বানাচ্ছি আমসত্ত্ব। একদম পারফেক্ট আমসত্ত্ব, একদম দোকানের আমসত্ত্বর থেকেও ভীষণ টেস্ট হয় হাতে বানানো, ঘরে বানানো আমসত্ত্বটা। তো চলো দেখো কি করছি। প্রথমে একটা কড়াই নিয়েছি, এই কড়াইয়ের মধ্যে আমের রসগুলোকে আমি ঢেলে দিচ্ছি। তো আমি পুরো আমের রসটাই এখানে নিয়ে নিয়েছি। তো এখন এর মধ্যে যেহেতু আমটা একটু টক আছে, তাই একটু মানে দিচ্ছি হচ্ছে চিনি। দিচ্ছি সামান্য পরিমাণে নুন। আর দিয়ে দিচ্ছি হচ্ছে ভিনিগার। তো তোমরা চাইলে লেবু রসও দিতে পারো, তো আমার কাছে লেবুটা এখন নেই, তাই আমি দিচ্ছি ভিনিগার। ভিনিগারও দেওয়া যায়, লেবু রসও দেওয়া যায়। তো কয়েক ফোঁটা ভিনিগার দিয়ে দিচ্ছি আমি। তো ভিনিগার দিয়ে দিলাম। ভিনিগারটা এর জন্যই দেওয়া, তাহলে আমের যে আমসত্ত্বটা এটা অনেক দিন থাকবে ঘরে, নষ্ট হবে না, এর জন্য লেবু রস বা ভিনিগার দিতে হয়। তো এখন আমি এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন আমি এটা গ্যাসের ওভেনে বসিয়ে দেব। তো গ্যাসের ওভেনে এটা বসিয়ে এভাবে খুন্তি দিয়ে অনবরত নাড়াচাড়া করতে হবে। এটা একটু গরম হতে হতে আমি ওইদিকে বাদবাকি কাজটা করে নিচ্ছি। আমি এদিকে স্টিলের তিনটে থাল নিয়ে নিয়েছি। এই থালের মধ্যে এখন আমি এরকম ব্রাশ দিয়ে তেল লাগিয়ে দিচ্ছি। আর এই থালার মধ্যে আমসত্ত্বটা ঢেলে দেব। তেল ব্রাশ করে দিলে তাহলে আমসত্ত্বটা একদম অনায়াসে উঠে যায়, নিচে লেগে থাকে না। ভালো করে তেলটা ব্রাশ করে দিচ্ছি, সব দিকে যেন ভালো করে লাগে তেলটা।
তো তেল ব্রাশ করা আমার হয়ে গেছে। গ্যাসের হিটটা একদম কমিয়ে দিয়ে এটা মানে নাড়াচাড়া করতে হবে, তা না হলে একদম নিচ দিয়ে লেগে যাবে। আর এভাবে নাড়তে হবে যতক্ষণ না এই রসটা একটু ঘন ঘন হয়ে না এসছে, ততক্ষণ এটা নাড়াচাড়া করতে হবে। এভাবে নিচটা ভালো করে নেড়ে নেড়ে দিতে হবে, নাহলে নিচে হচ্ছে লেগে যাবে। আর যদি নিচে লেগে যায় তাহলে আমসত্ত্বটা খেতে একদমই ভালো লাগবে না, তেতো তেতো লাগবে। বাইরে একবার রোদ্রু উঠছে, আরেকবার হচ্ছে রোদ্রু চলে যাচ্ছে, আবার উঠছে অল্প অল্প। এরকম আজকের ওয়েদারটা, খুব একটা রোদ নেই। তো কি করব, তাও দিয়ে দিচ্ছি। রস করে রেখেছি গতকালকে, কতদিন রাখবো এই রসটা, পরে যদি আবার নষ্ট নষ্ট হয়ে যায়, এর জন্য এই ভয়েতেই আমসত্ত্বটা আজই করে নিচ্ছি। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ তোমরা আমের রসটা কতটুকু কমে গেছে, কতখানি ছিল, একদম ঘন হয়ে গেছে। এই যে কতটা ঘন হয়েছে রসটা, মানে যতটুকু আমের রসটা, আমের রস যতখানি ঘন হয় তার থেকে আরও ডাবল ঘন করতে হবে এইভাবে জাল করে। এই যে কতটা ঘন হয়ে গেছে। তো এখন আমি এটাকে নামিয়ে থালায় ঢেলে নেব। তো আমি এই যে তিনটে থালার মধ্যে ঢেলে নিয়েছি আমের রসটা। তো ঢেলে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চতুর্দিকে একদম সমান করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো আর এইভাবে একটু ঝাঁকিয়ে নিতে হবে, কারণ ভেতর থেকে হাওয়াটা বের করে দিতে হবে। এভাবে ঝাঁকালেই হাওয়াটা বের হয়ে যাবে, ভেতরে যে হাওয়া আছে। একদম ভালো করে সেট হয়ে গেছে। তো এখন এগুলো রোদ্রে দিয়ে দিব। তো এই যে আমসত্ত্ব আমি রোদ্রে দিয়ে দিয়েছি, ছোট ছোট প্লাস্টিকের টুলের উপর থালাটা দিয়েছি, নাহলে পিঁপড়ে টিপড়ে উঠে যাবে, যেহেতু মিষ্টি আছে এতে।
তো এগুলো এখন রোদ্রে শুকাবে। তো আজকে তো রোদের অত তেজটা বেশি নেই, হালকা হালকা রৌদ্র আছে, তো তাও মনে হচ্ছে 3-4 দিন লাগবে। খুব রৌদ্র উঠলে 3 দিন লাগে এটা শুকোতে, আর রৌদ্র কম থাকলে 3-4 দিন লাগে হয়তো, 4-5 দিন। রৌদ্রটা তো তেমন তেজ নেই, তাই 4-5 দিন লাগবে এটা ভালো করে শুকোতে। আর রৌদ্র উঠলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো আবার দেখা হচ্ছে আমসত্ত্ব শুকিয়ে যাওয়ার পরে। আমসত্ত্বের ভিতরে নোংরা পড়ছে হাওয়াতে, আর মাছি টাছিও বসছে আমের গন্ধে, তাই আমি একটা এরকম পাতলা নেট দিয়ে দিয়েছি, তাহলে আর কোনো হাওয়াতে নোংরা টোংরা এসে পড়বে না, মাছি টাছিও বসতে পারবে না। বন্ধুরা, ফাইনালি আমার আমসত্ত্ব একদম শুকিয়ে গেছে। দেখো, হালকা বৃষ্টি ছিল, তেমন রোদ্রু ছিল না। তো ওগুলো আমি যখন রান্না করি গ্যাসের চুলোর নিচে থালটা ঢুকিয়ে ঢুকিয়ে শুকিয়েছি। তো আজকে অল্প রোদ উঠেছিল, ওতে একদম শুকিয়ে গেছে। তো টোটাল আমার 4 দিন সময় লাগলো আমসত্ত্বগুলো শুকোতে। খুব জোরে যদি রৌদ্র উঠতো তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যেত, রৌদ্রটা ওঠেনি খুব জোরে, তাই 4 দিন লাগলো, নাহলে দুদিনেই শুকিয়ে যেত। তোগুলো আমি এখন এই ছুরিটা দিয়ে কেটে কেটে নেব। তো এটা দেখো, আমি এটা উঠাচ্ছি, কত সুন্দর দেখো পেছনটা, হাত দিয়ে টানছি, কত সুন্দরভাবে উঠছে, একদম পাঁপড়ের মতো, আমের পাঁপড়। এই যে একদম দোকানের থেকেও বেটার বাড়িতে বানালে এভাবে আমসত্ত্ব। দোকানে তো অনেক কিছু মেশায়, ময়দা টয়দা, এটা একদম ফ্রেশ আম দিয়ে বানানো, এটা খেতেও ভীষণ টেস্ট। এই যে পেছন পাশটা দেখাচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে। এটা এখন চার কোনো করে কেটে রাখবো একদম দোকানের মতো, একটার উপর আরেকটা, আরেকটার উপর আরেকটা করে এভাবে লেয়ার করব মোটা মোটা করে, দোকানে যেমন করে। আমের পাঁপড় দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে।
একটা করে 14।
আমি চাকু দিয়ে কেটে নিয়েছি এভাবে লম্বা লম্বা করে। তখন আমি এটাকে উঠিয়ে নেব। দেখো কিভাবে উঠাচ্ছি, এভাবে রোল রোল করে উঠিয়ে নিচ্ছি। কত সুন্দর হয়েছে।
কত সুন্দর।
সুন্দর আছে। একবার
তো তোমরাও এভাবে বাড়িতে বানাতে পারো। এখন পাকা আমের সিজন, পাকা আম থাকতে থাকতেই আমসত্ত্ব, তাহলে আর বাজার থেকে কিনে খেতে হবে না।
সুন্দর আছে। মঙ্গলবার দিন ছুটির বিল্ডিং।
এভাবে আমি সবগুলা রোল রোল করে উঠিয়ে নেব আর কিছুটা চারকোনা করে কেটে নেব। তো বন্ধুরা, একদম রেডি হয়ে গেছে আমসত্ত্ব কাটা। এটা তো পাঁপড়ের মতো রেখে দিয়েছি আমি, এটা পরে কাটবো যখন লাগবে। আর এগুলো একদম চারকোনা করে কেটেছি, একদম একটার পর আরেকটা আরেকটা, অনেকগুলো লেয়ার দিয়েছি, কেটে রেখেছি দোকানের মতন করে। আর এগুলো রোল রোল করে কেটেছি, তো আবার কিছুটা একটু ছোটো ছোটো করে কেটেছি, এগুলো আমার পুপুসোনার জন্য। তো কেমন হয়েছে আমসত্ত্বের এই ভিডিওটা তো তোমরা কমেন্টসে অবশ্যই জানাবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তো দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। টাটা। তো আর দেরি না করে তোমরাও বানিয়ে ফেলো এরকম সুস্বাদু দুর্দান্ত স্বাদের আমসত্ত্ব।